নমস্কার, আমি একটি আবৃত্তি বলছি, সুকুমার রায় satpatra। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, gangaramke পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলে অধ্যাবসায়ী। 19টিবার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ফলগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, চাল করে নোট গেছেন জেলে। 19 হতে তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। gangaram তো কেবল ভোগে, ফিলে জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংস রাজার বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় gangaram. যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।